আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো ছোট পুঁটি মাছ ভুনা রেসিপি। এই রেসিপিটা যে এত মজার আমি আপনাদের এক্সপ্লেন করে বোঝাতে পারবো না, তাই বাসায় একবার হলো আপনাদের বানিয়ে খেতে হবে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদের অসংখ্য ধন্যবাদ। তাহলে শুরু করা যাক। মাছগুলোকে আমি একটি বাটিতে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এতে লবণ হলুদ মাখে মেখে নিব। তাই এখানে প্রথমে আমি লবণ দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়ো। এখানে আপনার পরিমাণ মতো ব্যবহার করবেন এবং হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পর এগুলোকে আমি ভালোভাবে একটু ভেজে নিব। দেখুন মাছটা মাখা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানটা গরম হতেই আমি এখানে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা আমি চারপাশে ছড়িয়ে দিব। চারপাশে ছড়িয়ে তেলটা গরম হয়ে গেলেই আমি যে মাছটা মেখে রেখেছি তা মাছটা আমি দিয়ে দিব এখানে। আপনারা দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো দিয়ে চারপাশে সুন্দরভাবে ছড়িয়ে দিব। কিছুটা ভালোভাবে ভেজে নিতে হবে। যারা ছোটো মাছ একদমই পছন্দ করে না তাদের জন্য আজকের এই রেসিপিটা খুবই মজার। আমিও আগে ছোটো মাছ পছন্দ করতাম না, বাট এভাবে বানানোর পর আমি এখন আমার একটি পছন্দের তালিকায় এই মাছটি রয়েছে, খাবারটি রয়েছে। এখনও দেখুন কিছুটা এপিট ওপিট করে ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। একটু সমস্যা হবে যে ভাজতে একটু কষ্ট হবে, বাট এটা সুন্দরভাবে আপনাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু ভেঙে যাচ্ছে, কোনো সমস্যা নেই। এখন আমি চারপাশটা একটু ভালোভাবে ছেড়ে ভালোভাবে কিছুটা ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো অতটা ভাঙেনি। এখন আমি দু তিনবার ভালোভাবে একটু ভেজে নেওয়ার পর এখন আমি মাছগুলোকে তুলে নিব। দেখতেই পাচ্ছেন এভাবে আপনারা মাছগুলোকে ভেজে নিতে পারেন। এখন আমি তুলে একটি বাটিতে ঢেলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি ভেজে নেওয়ার পর যে প্যানটায় আমি মাছগুলো ভেজেছি ওই প্যানটায় আমি মাছগুলোকে ভুনা করে নিব। তাই চুলায় একটি চুলায় প্যানটায় আমি পরিমাণ মতো তেল দিয়ে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি। যে পেঁয়াজ মাছ ভুনা করবো তো তাই এখানে আমি পেঁয়াজের পরিমাণটি একটু বেশি দিয়েছি। পেঁয়াজ এখন আমি এতে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। আপনারা ঝাল অনুযায়ী মরিচ কুচিটা ব্যবহার করবেন। এখন আমি পেঁয়াজ কুচি মরিচ কুচিকে একটু ভেজে নিব যাতে কাঁচা ভাবটা চলে যায়। কিছুক্ষণ ধরে এভাবে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এতে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানির সাথে ভালোভাবে পেঁয়াজ কুচিটা মিশিয়ে একে একে আমি সবগুলো মশলা ইউজ করব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর পুরোপুরি পানিটা ফুটে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি সবগুলো মশলা দিয়ে দিলাম। প্রথমে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরে গুঁড়ো। দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো সবগুলো উপকরণ ব্যবহার করেছি। এখানে আমি একটু পরিমাণে জিরে গুঁড়োটা বেশি দিয়েছি। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিব।
ভালোভাবে মিশিয়ে মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। এখানে আমি পুরোপুরি মশলাটা ভালোভাবে পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা একবার হলেও এভাবে বাসায় বানিয়ে খাবেন, খুবই মজার। এখন আমি ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে যাতে পুরোপুরি পানিটা শুকিয়ে যায়। একটু পরিমাণে পানি শুকিয়ে যাওয়ার পর আমি এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনার ঝাল অনুযায়ী মরিচের গুঁড়োটা ব্যবহার করতে পারেন। এখানে মরিচের গুঁড়োটাও ভালোভাবে মিশিয়ে মশলাটাকে পুরোপুরি পানি শুকিয়ে যেতে হবে, তেলটা বেরিয়ে যেতে হবে। দেখতে পাচ্ছেন পুরোপুরি পানি শুকিয়ে যাওয়ার পর তেলটা বের হয়ে গিয়েছে। এখন আমি এতে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল। কি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ঝোলটা দিয়ে দিয়েছি। এখন আমি মিশিয়ে পুরোপুরি পানিটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করব। তাই এখানে আমি ঢাকনাটা দিয়ে দিব। এখানে চারপাশটা ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি বলক আসার জন্য। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরোপুরি বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ মশলা ইউজ করবেন, ঝোলও পরিমাণ মতো ব্যবহার করবেন। এখন আমি ভেজে রাখা মাছগুলো এখানে দিয়ে দিব। ভেজে রাখা মাছটার সাথে ঝোলটাকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। পুরোপুরি ভালোভাবে বলক চলে এসেছে। দেখতে পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পুরোপুরি ঝোলটা আমি শুকিয়ে নিব। আপনারা পুরোপুরি ঝোলটা শুকিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে এখানে এতে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা আমি অবশ্যই দিয়েছি, আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এতে মাছ ভাজি বা মাছ ভুনাটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। এবং ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব। কিছুক্ষণের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিব। দেখতেই পাচ্ছেন পুরোপুরি পানিটা শুকিয়ে ঝোলটা শুকিয়ে তেল বেরিয়ে গিয়েছে। এখনই বুঝতে পারবেন যে পুরোপুরি মাছটা হয়ে গিয়েছে, কতটা লোভনীয় লাগছে। এবং আমি নেড়ে ছেড়ে চুলার আঁচটা মিডিয়াম রেখে এখন আমি তুলে নিব। দেখুন মাছ ভাজিটা দেখতে কতটা লোভনীয়, খেতে খুবই ভালো হয়েছে। আমার কাছে একান্ত খুবই ভালো লেগেছে। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, খুবই মজার। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।